রাধে রাধে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে দুপুর তিনটের মতো, আর মা আর আমি যাব আর কি একটু বাইরে। তো দেখো আমরা কোথায় যাচ্ছি, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো এখনও মা রেডি হয়নি বলে আমি আর কি আয়নার সামনে একটু ঢং করে নিচ্ছিলাম। তো তারপরে মা রেডি হয়ে গেছে এখন দেখো। তারপর মা আমি দুজনে আর কি বেরিয়ে পড়বো। আমাদেরকে ভাই দিয়ে আসবে আর কি মোড়ে, যেখান থেকে আর কি আমাদের মোড়ে আর কি রানী সাইডে, সেখান থেকে আমরা বাস ধরি বা টোটো ধরি, যাই কিছু ধরি, যাই রানীগঞ্জ বা অন্য কোথাও। তো ওখানে ভাই আর কি নামিয়ে দিয়ে আসবে, কারণ এই রোদের বেলা টোটো পাবো না গ্রাম থেকে, আর কোনো কিছু পাবো না, গরমে হেঁটে যেতেও পারবো না। তো তারপরে দেখো ভাই ওখানে নামিয়ে দিয়ে চলে গেছিলো। তারপরে আমরা টোটো করে চলে এসেছি রানীগঞ্জে। তো এসে এখন নিয়ে নিচ্ছি মিষ্টি, কারুর বাড়ি গেলে তো মিষ্টি নিতে হয়। আর তো ওই জন্য এখন এখানে দেখো মা মিষ্টি নিচ্ছে। আর যেখানে আমরা যাব সেটা হলো একটা বিশেষ বাড়ি, তাদের বাড়িতে আর কি ভগবানের বিগ্রহ আছে, শিলা বিগ্রহ আছে। তো ওই ভগবানের ভোগের জন্য মা একটু আলাদা করে আর কি পেড়া টেড়া নিয়ে নিচ্ছে। আর ওদের বাড়িতে ছোট ছোট দুটো বাচ্চা আছে, তাদের জন্য চকলেটও নিয়ে নিচ্ছে। তো দেখো আমাদের এখন মিষ্টি নেওয়া হয়ে গিয়েছে। তারপরে আমরা চলে এসেছি আর কি ফলের দোকানে। ওই যে ভগবান আছে বললাম ওদের বাড়িতে, তো ওই যে ভগবানের ভোগের জন্য একটু আর কি ফলও নিয়ে নিচ্ছে। আর এই ফলের দোকানে দাদাটা আমাকে চিনতে পেরেছে জানো তো, সেই যেদিন আর কি বাপের বাড়ি গিয়েছিলাম দাদুর জন্য এখানে ফল নিয়েছিলাম, তো দেখা মাত্রই চিনতে পেরেছে এবং কথাও বললাম না, যাক এত এত কাস্টমার আসছে তার মধ্যে যে চিনতে পেরেছেন উনি, এটাই অনেক। তো তারপরে দেখো এখানে যে আপেল, একটু কলা আর একটু লেবু এসবই আর কি নিচ্ছে, অল্প স্বল্প করে সব কিছু নিচ্ছে। আর আমরা যেখানে যাব আর কি সেখানে রানীগঞ্জ থেকে আর বাস পাওয়া যায় না, ওখান থেকে টোটো বা বাইক গেলে, বাইকে তো আসিনি, টোটো করেই যেতে হবে। তো দেখো এখন টোটো করেই যাচ্ছি। আর জানো তো টোটোতে বাসে খুব একটা আসা হয় না, তো বাইকেই বেশিরভাগ সময় যাওয়া হয়। ওই জন্য টোটোতে বাসে এলে একটু প্রবলেম হয়, মায়ের তো বাসে এলে প্রচণ্ড প্রবলেম হয়, বাস কি চার চাকা মা বাইকে যেতেই বেশি পছন্দ করে। আর টোটোতেও না হলে হাওয়া লাগছে ঠিক আছে, কিন্তু বাসে একদমই মা আসতে পারে না। আর চার চাকা গাড়িতেও মায়ের কিন্তু খুব প্রবলেম হয়। আর এই ভিডিওটা হচ্ছে রবিবারের, কারণ রবিবার ছাড়া তো আমার টিউশন ছুটি থাকে না, আমি রবিবার ছাড়া বাইরে কোথাও বেরোতে পারি না। এখনও পর্যন্ত বাজারও যেতে পারিনি, পুজো চলে লোক আছে, কিন্তু বাবা কয়েকদিন ধরে বলছে যেতে, আর যাওয়াই হচ্ছে না, কারণ টিউশন ছুটি দিতে পারছি না, কারণ পুজোর সময় কয়েকটা দিন ছুটি দিতে হবে, তো ওই জন্য আগে সব পড়িয়ে নিচ্ছি, তো ওই জন্য যাওয়াই হচ্ছে না। তো আজকে রবিবার বলে বেরোতে পারলাম। চলো অনেকক্ষণ অপেক্ষা করালাম তোমাদের, এবার আমরা বলি আমরা সেই বিশেষ বাড়িটা কাদের বাড়ি যাচ্ছি, আমরা যাচ্ছি গুরুদেবের বাড়ি। তো দেখো আমরা টোটো থেকে নেমে পড়েছি, আর এই ভিতর দিকে টোটো আসবে না, একটু রাস্তাটা আর কি গলির মধ্যে দিয়ে যেতে হয়, একটু ভিতরের দিকে বাড়িটা। তো ওই জন্য আর কি আমাদেরকে রাস্তার ওইখানটায় নামিয়ে দিয়েছে, আমরা হেঁটে হেঁটে চলে এলাম। মায়ের কয়েকদিন ধরে মনটা ভালো লাগছিলো না, বলছিলো গুরুদেবের বাড়ি যাবে যাবে। আমি বলছি চলো, আসাই হচ্ছে না, বৃষ্টি না হলে কোনো না কোনো কিছু একটা পড়ছে, ওই জন্য আসতেই পারছি না। তো দেখলে প্রথমেই মন্দিরে ওখানে মা প্রণাম করে নিল, আমিও প্রণাম করে নিলাম। তো এই যে দেখো এখন আমরা ঢুকবো বাড়ির মধ্যে। আমরা যেন তো গেটটা খুলতেই পারছি না, অনেকবার চেষ্টা করলাম, তারপরে পাশের বাড়ির একজন এসে গেটটা খুলে দিল। আর মা ওই যে আলাদা করে মিষ্টি ভোগ নিয়েছিল না ঠাকুরকে দেবে বলে, ওইগুলো একটু আলাদা করে নিচ্ছিলো, কারণ একসাথে আমি নিয়ে নিয়েছিলাম সব, আলাদা আলাদা করে মা নিয়ে নিচ্ছিলো। তো তারপরে দেখো আমরা এখন চলে যাব আর কি ভেতরে। আর জানো তো গুরুদেবের কাছে এলে মনটা অনেকটা শান্ত হয়ে যায়, তিনি অনেক কিছু বলেন তো খুব ভালো লাগে। আমার বাপের বাড়ির গুরুদেব আর এই গুরুদেবদের খুব চেনা জানা, ওই একই বংশধর, গোস্বামী বংশের। তো দেখো তো আমরা এখন চলে যাব আর কি ভিতরে। তো তারপরে দেখো এসে আমরা চা জলও খেয়ে নিয়েছি, অনেকক্ষণ বসেও ছিলাম। গুরুদেবের সাথে একটুখানি মা গল্প করলো, অনেক কিছু জিজ্ঞাসা করলো। গুরুদেবই তো হলো ভগবানের কাছে আর কি যাওয়ার রাস্তা, তো গুরুদেবকে ছাড়া কিছু হয় না। ভগবান রুষ্ট হলেও মানানো যায়, কিন্তু গুরু রুষ্ট হলে মানানো যায় না, ভগবানও তাকে মানাতে পারে না। তাই গুরুদেবকে অনেক আর কি মানতে হয়, আমরা অনেক বিশ্বাস করি, মানি। তো যাই হোক, তারপরে দেখো আমরা তেনাদেরকে প্রণাম টনাম করে পাঁচটার মধ্যে বেরিয়ে পড়লাম, কারণ আমাদেরকে যেতে হবে, সন্ধ্যা হয়ে যাবে। এখন তো মেলাটা অনেকটা ছোট হয়ে গেছে, যেতে যেতে অলরেডি সাতটা সাড়ে সাতটা বেজে যাবে, কারণ টোটো কোটো করেই আমরা যাব, আর বাসে যাব না। তো তারপরে দেখো আমরা ওখান থেকে বেরিয়ে টোটো নিয়ে নিয়েছি, টোটো নিয়ে আমরা চলে যাবো পাঞ্জাবি মোড়। তারপরে পাঞ্জাবি মোড় থেকে আমাদের রানীশাহের মোড় পর্যন্ত আমরা টোটো করেই চলে যাব। মা বলছিল যে বাসে, আমি বললাম না তোমার তো বাসের প্রবলেম হয়, বাসে যাওয়ার দরকার নেই, চলো টোটো করেই চলে যাই। তো বিশ পঞ্চাশ টাকার ব্যাপার, সেরকম কিছু ব্যাপার না। তারপরে দেখো আমরা রানীশাহরে চলে এসেছি, আর এই পাশে তো নামিয়ে দিচ্ছি জিটি রোড, ওই পাশে আমাদেরকে হেঁটেই যেতে হবে। এই জিনিসটা একটা খুব প্রবলেম হয়, আর নিচের দিয়ে ব্রিজের নিচের দিয়ে কেউ যেতে চায় না কোনো টোটো। তারপরে দেখো আমরা চলে এলাম এখানে রানী সাইডে। তারপরে মাকে বললাম যে মুড়ি খাওয়ার জন্য একটু চপ নিয়ে নাও, আর ভগবানের ভোগের জন্য একটু মিষ্টি লাড্ডু কিছু নিয়ে নাও। আগে যেগুলো ছিল সেগুলো সব শেষ হয়ে গেছে, তো ওই জন্য মাকে বললাম যে একটু লাড্ডু পেড়া এসব কিছু ভগবানের ভোগের জন্য নিয়ে নাও। তো ওটাই আমরা এখন নিয়ে নিচ্ছি আমাদের এখানে রানী সাহের মোড়ে। তো দেখো আমি বললাম না যে সন্ধে হয়ে যাবে, তো আমরা যখন রানী সাহের এলাম প্রায় ওই সাড়ে ছটা, ওই ছটা পঁয়তাল্লিশ ওরকম বাজছিলো। এখান থেকে আর টোটো করবো না, হেঁটে হেঁটেই চলে যাব, কারণ টোটোতে করতে হলে লাইন দিতে হবে, কখন কে পরপর যাবে তার জন্য। আর সন্ধ্যার সময় আর অত প্রবলেমও হয় না, দুপুর দিকে সকাল দিকে হলে একটু গরম থাকে, সূর্যের রোদ থাকে, তখন গরমটা বেশি লাগে। কিন্তু তাও আজকে গরম আছে, তাও বললাম যে হাঁটতে হাঁটতে গেলে হাওয়া লাগবে, এতটা গরম লাগবে না। ওই জন্য মা বললো চল তাহলে হাঁটতে হাঁটতেই চলে যাই। এরকম তো মা এখন হাঁটতে আসে না, আমি আসি রোজ, কিন্তু মা আসে না। আর রবিবার বলে টিউশনের কোনো ঝামেলা নেই, দেরি করে গেলেও কোনো প্রবলেম নেই।
আর একা একা হলে হাঁটতে প্রবলেম হয়, কেমনই একটা লাগে যেতে, আর সন্ধ্যার সময় তার ওই প্রবলেম হতো। তো একা থাকলে টোটো করে যাওয়া হতো। আর মা আমি দুজন ছিলাম বলে বললাম চলো গল্প করতে করতে ঠিক চলে যাবো, এইটুকুনি তো রাস্তা। কিছুটা রাস্তা লাইট ছিল আর কিছুটা রাস্তা রানীর সাহেবের এখানটা, ওই যে আমাদের গ্রামের দিকে যেখানটা দেখছি আর কি, সেখানটাতে একটু আর কি অন্ধকার, লাইন দেখা যাচ্ছে না। তো তারপরে দেখো চলে এলাম আমরা বাড়ি। তো দেখতে পাচ্ছ অবস্থা, এতটা রাস্তা হেঁটে এসেছি, পুরো ঘেমে আর কি কাদা হয়ে গিয়েছি। আর বাইরে অনেকক্ষণ দাঁড়ানোর পরেই আর কি আমরা ভিতরে ঢুকতে পারলাম, কারণ ভাই ভিতরের রুমে ঘুমিয়ে গেছিলো, বুঝতে পারছিল না। চাবিটা বড়বাবু দিয়ে দোকানে গেছে, ও আবার ভিতর দিকে ফেলে দিয়েছিলো, ওই জন্য আর কি অসুবিধা হয়েছিলো। যেখানে রাখি আমরা ওখানে রেখে যাইনি। তারপরে দেখো আমি আর মা দুজনে চেঞ্জ করে নিয়েছি। তারপরে দেখো আমি মায়ের সাথে একটু মজা করছিলাম, ঢং করছিলাম আর কি। আমি সবসময় মায়ের সাথে এরকমই করতে থাকি, ক্যামেরা আর সামনে নয়, সবসময় যখনই ফাঁকা থাকি, ক্যামেরা অফ বা অন যখনই থাকে তখনই আমি মায়ের সাথে এরকমই করতে থাকি। তারপরে দেখো আমার আর মায়ের দুজনেরই খিদে পেয়ে গেছিলো, কারণ আমি আর মা দুজনে যাবো করে আজ অনেকটা তাড়াতাড়ি ভাত খেয়েছিলাম দুপুরের সময়, তো ওই জন্য খিদে পেয়ে গেছে, ওই জন্য চপ কিনে আনলাম। আর চপ মা আর মুড়ি নিয়ে মা এখন বসে গেছে, চপ মুড়ি মাখছে, তারপরেই আমরা খাবো। আর তারপরে আরেকটা কথা হচ্ছে, আমি বাঁকুড়ার মেয়ে, চপ মুড়ি না খেলে চলবে? আমাকে তো এখানে সবাই বলে চপ মুড়ি খেতে ভালোবাসি, তো হ্যাঁ ভালোবাসি, তো তার তো মানটা তো রাখতেই হবে, বাঁকুড়ার মেয়ে বলে কথা। তো তারপরে দেখো আমাদের এখানে গণেশ পুজো হয়েছিল, তো ওটাই আজকে আর কি বিসর্জন হচ্ছে। আমরা মুড়ি খেয়ে পরে মা আমরা সবাই আর কি বাইরে এলাম গণেশ ঠাকুর বিসর্জন দেখার জন্য। গণেশ ঠাকুরের পুজো হয়ে মনে হয় অষ্টমঙ্গলা পার হয়ে গেছে, তারপরে ঠাকুর বিসর্জন করছে, কি জানি কি জানি কোনো ব্যাপার আছে হয়তো, তো ওই জন্য হয়তো এত দেরি করে করছে। তারপরে কিছুক্ষণ আমরা সবাই আর কি বাইরে দাঁড়িয়ে ঠাকুর বিসর্জন দেখলাম। তারপরে যে কত লোক নাচ করছিল, নাচ দেখলাম। তারপরে কিছুক্ষণ আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি গল্প করছিলাম বাইরে। আর এরকমই কত গরম লাগছে, আর এরা যে এত গরমের মধ্যে কী করে নাচছে আমরা বুঝতেই পারছি না। তো চলো যাই হোক, সবাই ভালো থেকো। আজ এখানেই আমি ভিডিওটা শেষ করছি। গণেশ ঠাকুর সবাইকে মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক। চলো টাটা।